Hey what's up guys, welcome back আবার একটা নতুন গেম প্লে ভিডিওতে। নতুন না গাইস, এটা পুরানি গেম প্লে, কারণ এটার আরও দুটো পার্ট আছে আমার চ্যানেলে। তো চলো এখন আমরা খেলতে যাচ্ছি Meena game. তো আগের লেভেলগুলো দেখতে পাচ্ছ, আমরা আগের ভিডিওতে আগের লেভেলগুলো খেলছি, এবার খেলবো লেভেল 3। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে রাজু আছে এবং একটা সাইকেল আর মিনার আম্মু আছে। তো চলো আমরা না সাইকেল নিয়ে যাওয়া লাগবে আমাদের। আর এখানে দেখতে পাচ্ছ গরু, আর আমাদের সাথে আছে গরুর দুধ। এটা মনে হয় আমাদের ডেলিভারি করতে যাওয়া লাগবে। তো ফটাফট করে চলো, এখান থেকে পাথর আছে নিচে, তাই আমাকে জাম্প করতে হবে। ভাই সাইকেল নিয়ে কিভাবে জাম্প করে বুঝি না, এখানে কে টাকলা। তো যাই হোক আমরা চাই ফটাফট করে সাইকেল নিয়ে জাম্প করে কেমনে ভাই, আমি নিজেও তো পারি না রিয়েল লাইফে। তো ওই যে দেখতে পাচ্ছ গাইস, সেখানে ওই যে ট্রাক আছে, ওই ট্রাকে মনে হয় আমাদের এই দুধটা দিয়ে আসতে হবে। চলো ফটাফট করে আমরা যাই। কিন্তু এই দেখো গাছের এইগুলোতে না আমি বাজলে মরে যাব, মানে পড়ে যাব। তো চলো এখন যাই ফটাফট করে, এখান থেকে আস্তে করে নুয়ে যাই, এখান থেকে আবারও নুয়ে যাই। আমাকে না ওই গাড়িটার কাছে যেতে হবে, তারপর সেখানে আমাদের মনে হয় দুধটা বিক্রি করতে হবে, না হলে দিয়ে আসতে হবে, জানি না। চলো যাই হোক আমরা এখান থেকে লাফ দিই। তো চলো ফটাফট করে চলে যাই। এটা তো প্রো, আমি তো প্রো গাইস, এগুলো তো ইজি অনেক। তো চলো ট্রাকটা অনেক আগে যাচ্ছে কেন গাইস, চলো ফটাফট করে আমাদের ট্রাকটাকে ধরতে হবে না। ট্রাকটা মনে হয় দাঁড়িয়েছে সামনে। হ্যাঁ গাইস ট্রাকটা দাঁড়িয়েছে। চলো এখান থেকে আমরা সাইকেলটা দিয়ে নামি, তারপর যাই। এই তো এটা নিয়ে যাই, এটা মনে হয় আমাদের বিক্রি করতে হবে তার কাছে। এই দেখো স্টার পেয়ে গেছি আমরা, ফটাফট করে যাই আমরা। না এখান থেকে দেখতে পাচ্ছ আমাকে না টাকা দিয়েছে মনে হয়, আমরা এটাকে মিঠুর কাছে দিই। এখন মিঠু এটাকে নিয়ে যাবে আমাদের বাসায় মনে হইতেছে। চলো আমরা ফটাফট করে যাই, এই টাকাগুলো মনে হয় আমাকে দিয়ে আসতে হবে। যাই তাহলে আমরা টাকাগুলো দিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছ মিঠু উঠতে আছে। তো মিঠু না কথা বলতে পারে গাইস, কথা তো বলতে পারে, কিন্তু এখন বলতে আছে না। থাক চলো আমরা যাই এখান থেকে, এইটা বাজলে হয়তো মরে যাবো, তাই উড়ে যাওয়া লাগবে আমাদের। যাই হোক গাইস আমি হলাম প্রো প্লেয়ার, এগুলো তো কোনো ব্যাপার না আমার কাছে। তাই চলো ফটাফট করে আমরা চলে যাই, এখান থেকে নেমে যাই। দেখতে পাচ্ছ গাইস এগুলো তো ইজি। চলো ফটাফট করে আমরা যাই আর এই টাকাগুলো গিয়ে দিয়ে আসি। টাকা না কি এগুলোর ভিতরে জানি না, মনে হয় টাকাই হবে, কারণ দুধ বিক্রি করছি তাই টাকা দিতে পারে। তো চলো আমরা প্রায় চলে এসেছি মনে হইতেছে। এই গাছ তো দেখছিলাম আমরা যখন যাইতেছিলাম। তো যাই হোক এখান থেকে আমরা হ্যাঁ চলে এসেছি। এই দেখো গরু নিয়ে যাচ্ছে, এই মাথা পাশায় মারছে মিঠু, মাথা পাশায় ফালাইছে। এর নাম আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিয়ে দাও এর নাম কি। এই যে যাই হোক আমরা মিনার ব্যাগ নিয়ে যাই এখন, মিনার ব্যাগ নিয়ে যাব এবং মিনার কাছে দিয়ে আসবো। স্কুল ব্যাগ এটা, তো সে মনে হয় স্কুলে যাবে, তাই এই জন্য আমাকে স্কুল ব্যাগটা দিয়ে দিয়েছে। চলো আমরা ফটাফট করে যাই এখান থেকে। গাছটা আছে, এগুলোতে বাজলে না আমি পড়ে যাব মনে হইতেছে। তো যাই হোক চলো আমরা যাই ফটাফট করে এবং এই ব্যাগটাকে মিনার কাছে গিয়ে দিয়ে আসি। এখান থেকে নিচ দিয়ে যেতে হবে আমাদের। এই তো হয়ে গেছে, এখন যাই উপর দিয়ে। এই তো এগুলো তো ইজি, আমার কাছে খুবই ইজি এগুলো। এখানে কি গাছ দেখতে পাচ্ছ গাছ এই সাইডে পিছনে। তো যাই হোক চলে গেছে। এখন চলো আমরা যাই ফটাফট করে, এখান থেকে নিচ দিয়ে যাওয়া লাগবে।
না, মিঠুকে কন্ট্রোল করা একটু কঠিন আছে গাইস, যাই বলো আর না বলো। চলো এখান থেকে উপরে যেতে হবে ফটাফট করে। আর গাইস আমার চ্যানেলটা একটু মনে হয় ডেড হয়ে গেছে, কারণ আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমার ফোনটা একটু ঝামেলা হয়েছিল, তাই জন্য। তো তোমরা একটু সাপোর্ট করো গাইস, আমার ভিউ আসতেছে না এখন আর চ্যানেলে, দেখতেই তো পাচ্ছ গাইস। তো একটু সাপোর্ট করো, ভিডিওটাতে লাইক করে দাও গাইস, ফটাফট করে ফটাফট করে লাইক করে দাও গাইস এই ভিডিওটাতে। আর একটু চ্যানেলটা একটু ডেড হয়ে গেছে, তাই তোমরা একটু এখন হেল্প করো। তো যাই হোক চলো আমরা মনে হয় চলে এসেছি, এই তো চলে এসেছি মিনার কাছে। এই নাও মিনা তোমার ব্যাগ, এখন স্কুলে যাও তুমি। এই ঘন্টা বাজতে আছে কেন? আমাকে না স্কুলে যেতে হবে, ফটাফট করে ঘন্টা দিয়ে দিয়েছে মনে হয় স্কুলের। এখন সাইকেল নিয়ে যাব স্কুলে, চলো চলো এখান থেকে নিয়ে যাই, তাড়াতাড়ি করে আমাকে স্কুলে যেতে হবে না, আমাদের স্কুলের বেল দিয়ে দিয়েছে। এখান থেকে নিচ থেকে উপরে লাফ দিলাম, আবারও লাফ দেওয়া লাগবে। এখানে নিচে ডালপালা সব কিছু আছে এখানে দেখতে পাচ্ছ, রাস্তার ভিতরে এত কিছু থাকে গাইজ বলো তোমরাই। যাই হোক চলো এখান থেকে যাই ফটাফট করে। মিঠু আমার পিছনে পিছনে আছে, এখান থেকে নিয়ে যাই। এই তো ঘন্টা দিতে আসছে, তাড়াতাড়ি করে যেতে হবে, তাড়াতাড়ি চালা মিনা, তাড়াতাড়ি চালা। চলো চলো এখান থেকে তাড়াতাড়ি করে লাফ দিই এবং নিয়ে যাই এখান থেকে ফটাফট করে। চলো এখান থেকে জাম্প আবার, চলো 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 প্রায় চলে এসেছি আমরা স্কুলের কাছে মনে হইতেছে। চলো চলো এখান থেকে আবার নিয়ে যাই, তাড়াতাড়ি করে যাওয়া লাগবে, ঘন্টা বাজতে আছে। এখান থেকে জাম্প, চলে এসেছি মনে হয় আমরা প্রায়। চলো এখান থেকে আবার নিয়ে যাই, না হলে যাইতে মানে একটু আগেই। তো হ্যাঁ গাইস চলে এসেছি আমরা স্কুলের কাছে, এখানে রাজু আছে। তো চলো রাজু কিছু বলবে না, এখান থেকে আমরা গেমটা কমপ্লিট করে দিয়েছি এই লেভেল। তো গাইস আশা করি তোমাদের কাছে গেম প্লেটা ভালো লাগছে। আর গাইস আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, না হলে গাইস আমার চ্যানেল ডেড হয়ে যাইতেছে। চলো এই লেভেলগুলো আমরা আস্তে আস্তে খেলবো। তো সবাই ভালো থাকো গাইস, বাই বাই।